নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার ছোট্ট একটি চ্যানেল শখের পরিবারের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের বারটি হলো শনিবার, আর আজকে আমি ঘুম থেকে উঠেছি আর সাড়ে ছটার দিকে। ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে জামা কাপড় কেচে স্নান দান করে নিয়েছি, আর আজকে মাথায় শ্যাম্পু করেছি। আর স্নান দান করার পর আমি কিন্তু পুজোও দিয়ে নিয়েছি। আর এখন বেজে গেছে ঘড়িতে ওই সাড়ে নটা মতো। ছেলে পুজো দিতে দিতেই ছেলে ঘুম থেকে উঠে গেছিলো, তো যেহেতু ঘুম থেকে উঠে গেছিলো পুজো দিয়ে ওকে খাইয়ে দিলাম। সবার প্রথমে ফ্রেশ করিয়ে খাইয়ে দিয়ে এখন আমি নিজের জন্য বসিয়েছি একটু চা, আর চা বসিয়ে এখন তোমাদের সাথে এই যে কথা বলছি। আর চুলটা প্রচণ্ডই ভিজা, যেহেতু সকালে শ্যাম্পু করেছি, আর শ্যাম্পু করার পর না চুলটা প্রচণ্ড হালকাও লাগছে। বেশ এক সপ্তাহ মতো চুলে শ্যাম্পু করা হয়নি, তো সেই কারণে আর কি বেশ ভালোই নোংরা হয়েছিল চুলটাতে। তো আজকেও কিছু কাজ করব, কালকে তো মহালয়, তো মহালয়ের আগেই ভাবছি সমস্ত কাজ করে ফেলবার, যেটুকু যা পারবো। আর সমস্তই হয়ে গেছে, শুধুমাত্র রান্নাঘরটাই ক্লিন করা বাকি। কালকের ভিডিওতে তোমরা দেখেইছো যে আমি রান্নাঘরের অর্ধেকটা পরিষ্কার করেছি, আজকে ওই মশলার কৌটা কাউটিগুলো সমস্তটা পরিষ্কার করব। তো ভেবেই রেখেছি করব। এখন আর যা টুকটাক কাজ আছে সমস্ত কিছু সেরে তারপরে আমি লাগবো রান্নাঘরের কাজে। তো চলো সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
এই যে দেখো, এখানে কিন্তু আমি চা বসিয়ে দিয়েছি আর প্রায় ফুটেই এসেছে, বা নামিয়ে নেবো। লিকার চা না আমি একটু বেশিক্ষণ সময় নিয়ে ফুটাই, কারণ একটু লিকার চা একটু লিকার না হলে আমার ঠিক ভালো লাগে না। তো এই তো লিকারটা প্রায় বেরিয়েই গেছে চায়ের পাতা থেকে, এখন আমি নামিয়ে নেব চাটা।
চা বানিয়ে নিয়েছি, আর চায়ের সাথে নিয়ে নিয়েছি একটু নিমকি ভাজা, আর একটু ছিল কয়েকটা লালু বুলু আর কটকটি। আমার না চায়ের সাথে এরকম মুখরোচক খাবার খেতে না বেশ ভালো লাগে, দুধ চায়ের সাথে খেতে তো বেশি ভালো লাগে। কিন্তু এখন না দুধ চা খেলে প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়ে যায়, তাই দুধ চা এখন খাই না। আর সত্যি কথা বলতে এখন আমি দুধ চা বলো আর লিকার চা বলো কোনোটাই সেইভাবে খাওয়া হয় না। ভাবছি আস্তে আস্তে চায়ের নেশাটা একদম কাটিয়ে ফেলবো, কারণ চায়ের নেশাটা না একটা অদ্ভুত নেশা। একদিন ধর যদি চা না খাওয়া হয় এত প্রচণ্ড পরিমাণে মাথা যন্ত্রণা করে না যে কী বলবো। তো সেই কারণে চাটা ভাবছি আর খাবো না। তবুও মাঝে মাঝে একটু শখ লাগে যে চা খাই, তো সেদিন একটুখানি দুধ চা বানিয়ে খাই। তো যাই হোক, দেখো আমি এখন কিন্তু চাটা খেয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে। তোমাদেরকে তো ভিডিওর প্রথমে বললামই আজকে রান্নাঘরের আর বাদ বাকি যেটুকু গোছানো বাকি রয়েছে সেটুকু গোছাবো। কালকের ভিডিওতে তো দেখেইছিলে আমি রান্নাঘরের ওপরের দিকটা গুছিয়েছিলাম, মানে রান্নাঘরের ঝুল ঝেড়েছিলাম, তারপর ওপরের কাউন্টারে গ্যাস থেকে শুরু করে মানে উপরের কাউন্টারে যা যা জিনিসপত্র আছে সমস্ত কিছু আমি ধুয়ে মুছে রেখেছি। আর আজকে এই যে গ্যাসের কাউন্টারের নিচেই একটা স্ল্যাব মতো করা রয়েছে, সেখানে আমাদের মশলার কৌটো কাউটি রাখা হয় আর কি। মশলার কৌটোগুলো কি অবস্থাতে ছিল সেটাকে তো তোমাদেরকে দেখালামই। তো মাঝে মাঝে না ওই মশলার কৌটাগুলো সমস্ত কিছু নামিয়ে এইভাবে স্ল্যাবটা ভালো করে সার্ফ দিয়ে মুছে তারপর কৌটাগুলো হালকা হাতে মুছে মুছে গুছিয়ে রাখি, নয়তো আবার কিছুদিন পর পর ওরকম জগা খিচুড়ির মতোই অবস্থা হয়ে যায়। এই এক দুই মাস আগেই আমি রান্নাঘরটা ভালো করে ক্লিন করেছিলাম, তার মধ্যেই রান্নাঘরের অবস্থা ঠিক এরকমটাই হয়ে গেছে। মশলার কৌটাগুলো না যখন খালি হয়ে যায় তখন সেই খালি কৌটাটা কিন্তু আমি ভালো করে মেজে ধুয়ে শুকিয়ে তারপরে কিন্তু আমি ওই কৌটাতে আবার মশলা ভরি। কিন্তু আজকে যেহেতু রান্নাঘর পরিষ্কার করছি তাই ভাবলাম যে সমস্ত কৌটোতে মশলা ভরা আছে আর কি সেগুলো তো খালি করে এখন আবার কৌটাগুলো পরিষ্কার করা সম্ভব নয়, তাই ওপর থেকেই আমি হালকা হাতে একটু একটু পরিষ্কার করে নিয়েছি। আর যে সমস্ত কৌটাগুলো একদমই খালি হয়ে গেছিল সেই কৌটাগুলো কিন্তু আমি মেজে নিয়েছি। এই দেখো মশলার কৌটাগুলো পরিষ্কার করার পর এখন এগুলো আমি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। আমার এই জিনিসপত্র সাজাতে গোছাতে যে কি ভালো লাগে যে কি বলবো, আমার খুব ভালো লাগে জিনিসপত্র গুছিয়ে গাছিয়ে টিপটপ করে পরিপাটি করে রাখতে। তো সব সময় সেটা সম্ভব হয়ে ওঠে না, কিন্তু আমি যেটুকু মানে পারি সেটুকু কিন্তু সমস্ত জিনিস গুছিয়ে গাছিয়ে রাখবার চেষ্টা করি। আর এই যে দেখো এই কৌটাগুলো খালি হয়ে গেছে, তাই এই ঝুড়ির মধ্যে নিয়ে কলতলায় রেখে এসেছি, ওগুলো না মাজতে হবে। আর যেই তেলের বোতলগুলো দেখলে ওই তেলের বোতলগুলো না ভাবছি বাদ দিয়ে দেবো, ওগুলো একদম নষ্ট হয়ে গেছে, ওগুলো আর মেজে লাভ নেই। মশলার তাকের নিচে একটু জায়গা রয়েছে, ওখানে না আগে সবজির ঝুড়ি মানে আলু পেঁয়াজ রসুন এগুলো রাখতাম, কিন্তু ওখানে রাখলে কি হয় ইঁদুরে না সমস্ত কিছু নিয়ে চলে যায়, তাই এখন আর ওই জায়গাটায় রাখি না, ওই জায়গাটা ওইভাবে ফাঁকাই থাকে। ওখানে দুটো তক্তা পাতা ছিল, তক্তাটা তোলার পরে না ওর নিচ থেকে এক গাদা ককরোচ বেরিয়েছে। আর এদিকে দেখো যেখানে গ্যাস সিলিন্ডারটা ছিল, তো গ্যাস সিলিন্ডারটার নিচেও একটা তক্তা পেতে তার উপরে গ্যাস সিলিন্ডারটা রাখা ছিল। আর এর নিচটার অবস্থা দেখতে পাচ্ছ, হাল একদম বেহাল হয়ে গেছে। মাঝে মাঝে রান্নাঘরটা ডিপ ক্লিন না করলে এরকমই অবস্থা হয়। মাসে অন্তত একবার করে তো আমি রান্নাঘরটা ডিপ ক্লিন করেই থাকি।
তো যাই হোক, এখানটার যেহেতু এই অবস্থা, তাই ভালো করে ঝাড় দিয়ে আমি মুছে তারপরে একটা বস্তা পেতে তার উপরে প্লাই দিয়ে সিলিন্ডারটা রাখা হয়েছে। সিলিন্ডারটা রাখার সময় তো আর এক কাণ্ড, আমি তো সিলিন্ডারটা তো খুলেছি কিন্তু লাগাতে না আর পারছিলাম না। ভাগ্যিস হাজব্যান্ড বাড়ি ছিল, তারপর ওকে ডাকলাম, ও না লাগাতে পারছে না। এবার আমার তো মনে ভয় ধরে গেছে যে কী হলো সিলিন্ডারটা, মানে প্রচণ্ড পরিমাণে ভয় লাগছিল, গ্যাস সিলিন্ডার বুঝতেই পারছো, এবার লাগছেই না কিছুতেই। তারপরে অনেক কষ্টে লাগানো হয়েছে। তো যাই হোক, এরপরে যেদিন না গ্যাসওয়ালা আসবে, গ্যাসের ভাবছি পাইপটা দেখাবো যে ঠিকঠাক করে লাগানো হচ্ছে নাকি ওটা নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, আমার তো মাথায় একটা টেনশান ধরে গেছিলো। তো যাই হোক, ঠাকুর ঠাকুর করে ওটা লাগানো গেছে। আর আজকে রান্নাঘর পরিষ্কার করছি, তার মধ্যে না আজকে বাইরে এত প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল যে কি বলবো, আর বিদ্যুৎও চমকাচ্ছিল, তার সাথে মাঝে তো একবার বাজও পড়েছিল কোথায় একটা, মানে এত জোরে আওয়াজ হয়েছে না, মানে বাজ পড়লে যেমন আওয়াজ হয় ঠিক ওরকমটাই। আর মাঝে তো এক দুইবার কারেন্টও চলে গেছিলো, তো কারেন্ট যাওয়াতে আমার কিছু কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ারও করতে পারিনি। সারাটা দিন একটানা বৃষ্টি হয়েছে নিম্নচাপের মতো, আর চারিদিক পুরো অন্ধকার হয়ে রয়েছে। এখন তো আমি লাইট জ্বালিয়ে জ্বালিয়ে কাজ করছি। তো দেখো, ওই যেই প্লাইগুলো তুলে রেখেছিলাম সেই প্লাইগুলোই না ভালো করে ধুয়ে নিচ্ছিলাম, ধুয়ে রেখে দিয়েছি। ওগুলো একটু হালকা হালকা শোকাক, তারপরে যেটা যেখানে পাতা ছিল সেটা সেখানে পেতে দেব। আর দেখো রান্নাঘরের থেকে কত জিনিস বেরিয়েছে, এর মধ্যে থেকে আমি দেখছি কোনগুলো বাতিল জিনিস সেগুলো বাদ দিয়ে দেব, আর যেগুলো দরকারি জিনিস সেগুলো রেখে দেব। এখানে কয়েকটা ব্যাগ রয়েছে, সেগুলো আমি গুছিয়ে গাছিয়ে রাখছিলাম। আর এই দেখো কয়েকটা ওটসের প্যাকেট, এটা ওটার প্যাকেট রেখে দিয়েছি, তার কারণ এগুলো না অনেক সময় কাজে লেগে যায়, তাই রেখে দিয়েছিলাম। কিন্তু আজকে মনে হলো অনেক দিন ধরেই রেখে দিয়েছি, কোনো কাজেই লাগছে না, তাই আজকে পরিষ্কার করতে গিয়ে সমস্ত কিছু ফেলেই দিয়েছিলাম। তো যাই হোক, তারপরে এই ক্যারি প্যাকেটে রয়েছে অনেক রকমের প্লাস্টিক, যেগুলো অনেক সময় না কাজে লাগে এই সবজি টবজি ফ্রিজে রাখতে, তারপরে ধরো একে ওকে কিছু দিতেও কাজে লাগে। তো সেই কারণে প্লাস্টিকগুলো ফেলি না, প্লাস্টিকগুলো রেখে দিই। আমার মনে হয় প্রত্যেকটা বাঙালি বাড়িতেই কিন্তু এরকম প্লাস্টিক জমানো হয়। এই যে দেখতে পাচ্ছ কালো ব্যাগটার মধ্যে শুধুমাত্র প্লাস্টিক। তো যাই হোক, ওদিকে সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে নেওয়ার পর এই ঝুড়িটা দেখছিলাম, তারপর অনেকক্ষণ ধরে ভাবাভাবির পর ভাবলাম ঝুড়িটা তো ধুতেই হবে, আর ঝুড়ির মধ্যে যা বাসন আছে সেগুলো হালকা হাতে ওপরে ওপরে জল দিয়ে ধুয়ে নেব, তার কারণ ওগুলো সমস্তটা না মাজা বাসন, কিন্তু যেহেতু ওগুলো সবসময় ইউজ করা হয় না, তো উপরে না হালকা করে ধুলোর আস্তরণ পড়ে যায়। তো সেই কারণে আজকে যেহেতু পরিষ্কার করছি তাই ভাবলাম একেবারে ওগুলোও ভালো করে ধুয়ে নিই। আর এই দেখো রান্নাঘরটাও কিন্তু সবশেষে আমি মুছে নিয়েছি। তারপর ওই যে সিলিন্ডারের পাশেই একটু জায়গা রয়েছে, সেখানে আর একটা বস্তা পেতে তার উপরে প্লাই রেখে তার উপরে কিন্তু আমি ওই ঝুড়িটা রেখে দিলাম। ওই ঝুড়িটার মধ্যে না ওই প্লাস্টিকের জিনিসপত্র, ধরো প্লাস্টিকের বাটি, তারপরে ফাইবারের প্লেট, এই সমস্ত কিছু রাখি। আর এখন যেই ঝুড়িটা আমি গোছাচ্ছি এই বড় ঝুড়িটার মধ্যে না বড় বড় বাসন থাকে, যেমন বড় হাঁড়ি, কড়াই, তারপরে বড় বড় গামলা, এই সমস্ত কিছু ওই ঝুড়িটাতে রাখা হয়। আর এই দেখো মশলার তাকের নিচে যেই জায়গাটা রয়েছে ওই জায়গাটাতেও তো দুটো প্লাই পাতা ছিল, সেই প্লাইগুলো আবার পেতে দিয়ে ওখানটাতে আবার যা জিনিস ছিল সেগুলোই আর কি গুছিয়ে রেখে দিলাম। পরে আমি এই মশলার কৌটা কাউটিগুলো সমস্তটা ধুয়ে দিয়েছিলাম, সেগুলোই না এখন এই টেবিলের উপরে উবুর দিয়ে রেখে দিচ্ছি। আর এই মশলার কৌটাটা উবুর দেওয়ার আগে আমি টেবিলটা ভালো করে মুছে নিয়েছিলাম, তারপরে কিন্তু আমি মশলাগুলো উবুর করে রাখছি। আজকে রান্নাঘর পরিষ্কার করতে করতে আমার অনেকটাই টাইম লেগে গেছিলো, প্রায় তিনটে বেজে গেছিলো। তো এই যে জলের বালতিটাও মেজে দিয়েছিলাম, মাজার পরে এক বালতি জল এনে আমি কিন্তু রান্নাঘরে রেখে দিলাম। আর দেখো রান্নাঘর পরিষ্কার করতে যদিও একটু টাইম লেগে গেছে, কিন্তু পরিষ্কার করার পর ফাইনাল লুকটা দেখে মনের মধ্যে যে একটা স্বস্তি কাজ করে সেটা সমস্ত কষ্টকে হার মানিয়ে দেয়। সত্যি খুব ভালো লাগে। আর নিজে যখন পরিষ্কার করে তারপরে দেখি না সেই জিনিসটা, তখন তো আরও বেশি ভালো লাগে। দেখো মশলার কৌটাগুলো কত সুন্দর লাগছে। হ্যাঁ, হয়তো আমার রান্নাঘরে কোনো নামি দামি মশলার কৌটা নেই, সমস্তটাই ওই ঘিয়ের খালি কৌটো বেশিরভাগটাই। তো তবুও যেটুকু আছে ওটুকু আমার কাছে অনেকটা দামি। তো দেখো এই পাশে ঝুড়ি সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, সেটাই আর কি তোমাদের সাথে একটু ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছিলাম। আর এই ঝুড়িটার মধ্যে রুটি বেলনি, টিফিন বাটি, ফাইবারের জিনিসপত্র রাখা হয়, যাতে মানে খুঁজতে গেলে সহজে খুঁজে পায়। এইভাবে আলাদা আলাদা করে রাখলে না দরকার মতো সমস্ত জিনিস সহজেই খুঁজে পাওয়া যায়। তো দেখো ওপরের দিকটা তো কালকেই গুছিয়েছি, কালকেই তোমাদের ফাইনাল লুকটা দেখিয়ে দিয়েছিলাম। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কিন্তু আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। তাহলে আজকের মতো এখানেই টাটা।